আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ সাতাশ জুলাই রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আসামে ভোটার তালিকায় ত্রিশ চল্লিশ লক্ষ লোকের নাম কর্তনের আশঙ্কা সাংসদ সুস্মিতার। জন্মের প্রমাণপত্র নিয়ে প্রশ্ন, নাগরিকত্ব যাচাইয়ের অধিকার নেই নির্বাচন কমিশনের। কয়েকটি দিন অপেক্ষা করুন, রাজ্যে সুদিন ফিরে আসবেই। হাইলাকান্দিতে এসে বললেন রাজ্য কংগ্রেসের সভাপতি তথা সাংসদ gourav gogoi. বিজেপির অত্যাচারের মধ্যেও কর্মীদের কাজে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ। ত্রিশ অক্টোবরের মধ্যে প্রধানমন্ত্রী আবাসের নির্মাণ কাজ শেষ করার নির্দেশ মন্ত্রী রঞ্জিতের। পরকীয়া গিয়ে গণধোলাই, কাটিগড়ায় মহিলার ঘর থেকে আটক বিজেপি নেতা। সিমেন্ট চুরির অভিযোগে ভাঙ্গারপার পুলিশের হাতে কাটিগড়ার দুই। বাসাইখালের জমাজলের সমস্যা নিয়ে মন্ত্রী কৌশিক রায়ের দ্বারস্থ মানুষ। উমরাংশুতে ভেঙে ফেলা হলো বন বিভাগের জমিতে তৈরি মসজিদ। ত্রিপুরায় গাঁজাসহ ধৃত আসামের শ্রীভূমি জেলার দুই মহিলা। এবং সর্বশেষ খবরটি হল, বিয়ের চার দিনের মাথায় চরমপন্থা যুবকের। এবারে শুনুন বিস্তারিত খবর। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনে জন্মের প্রমাণপত্র নিয়ে প্রশ্ন তুললেন সাংসদ সুস্মিতা দেব। তার দাবি, নির্বাচন কমিশন কারো নাগরিকত্ব যাচাই করতে পারে না, সেই দায়িত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। কিন্তু বিজেপিকে ভোটে জয়ী করতে নির্বাচন কমিশন সেই কাজ করছে। তৃণমূল সাংসদের আশঙ্কা, বিহারে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম কাটা হয়েছে ভোটার তালিকা থেকে, আসামেও নিবিড় সংশোধন করা হলে ভোটার তালিকা থেকে বাদ পড়বে অন্তত ত্রিশ থেকে চল্লিশ লক্ষ লোকের নাম। রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব শনিবার গুয়াহাটিতে এক সাংবাদিক সম্মেলনে বিহারে ভোটার তালিকার নিবিড় সংশোধনের তথ্য তুলে ধরে আসামের বাসিন্দাদেরও সতর্ক করে দেন। বিজেপি থেকে সাবধান থাকার আহ্বানও জানান তিনি। সুস্মিতা বলেন, আসামের মানুষকেও বোঝা উচিত, ভোটার তালিকার নিবিড় সংশোধন হলে এখানেও প্রচুর লোকের নাম কর্তন করা হবে। ছয় বছর আগে নাগরিক পঞ্জির জন্য অনেক নথিপত্র দাখিল করতে হয়েছে, ফের ভোটার তালিকার জন্য নথিপত্র দাখিলে প্রস্তুত হন সকলে। বিহারের প্রসঙ্গ টেনে তিনি বুঝান, বিহারে যে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম কর্তন করা হয়েছে ভোটার তালিকা থেকে, সেটা কিভাবে হয়েছে? নির্বাচন কমিশনের মাধ্যমে বিজেপি সরকার যে ষড়যন্ত্র করছে, আসামে এর প্রভাব পড়বে। কমিশনের তথ্য অনুযায়ী বিহারে চব্বিশ জুন থেকে ছাব্বিশ জুলাই অবধি মাত্র এক মাসের মধ্যে বাইশ লক্ষ ভোটারের নাম কাটা হয়েছে, মৃত্যু হয়েছে বলে।
সাত লক্ষ ভোটারকে ঠিকানায় পাওয়া যায়নি, পঁয়ত্রিশ লক্ষ ভোটার স্থায়ীভাবে প্রব্রজন করেছেন অন্যত্র, না হলে খুঁজে পাওয়া যায়নি। সুস্মিতার দাবি, ধরুন আসামের কেউ দিল্লিতে চাকরি করছে ছয় মাস ধরে, সে তো ছুটি পেলে তবেই ঘরে ফিরবে, কিন্তু কমিশন তাকে ঘরে পায়নি বলে নাম কেটে দিয়েছে ভোটার তালিকা থেকে। বাইশ জুলাই নির্বাচন কমিশন বলেছে বিহারে দশ হাজার ভোটার সন্ধানহীন, কিন্তু মাত্র একদিন তেইশ জুলাই বলা হয়েছে সন্ধানহীন ভোটের সংখ্যা এক লক্ষ হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব? তিনি বলেন, আধার মানা হচ্ছে না, রেশন কার্ড মানা হচ্ছে না, এর মানে কি আধার রেশন কার্ডের ঠিকানা কি ঠিকানা নয়? কারো নাগরিকত্ব যাচাই করা নির্বাচন কমিশনের কাজ নয় দাবি করে সুস্মিতা বলেন, বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অসাংবিধানিক বেআইনি। নির্বাচন কমিশনের নির্দেশ, উনিশশো সাতাশি সালের এক জুলাইয়ের আগে জন্মানোদের নিজেদের জন্মের প্রমাণপত্র দেখাতে হবে। উনিশশো সাতাশি সাল থেকে দুই হাজার চার সালের মধ্যে জন্ম হলে মা বাবার মধ্যে একজনের জন্মের প্রমাণপত্র দেখাতে হবে, কিন্তু দুই হাজার চার সালের পর জন্ম হলে মা বাবা দুজনেরই জন্মের প্রমাণপত্র দেখাতে হবে। উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনের তিন নম্বর ধারা অনুযায়ী উনিশশো সাতাশি দুই হাজার চার সালের কথা বলা হয়েছে, কিন্তু এটা ভারতীয় নাগরিকত্বের সঙ্গে সম্পর্কিত বিষয়, স্বরাষ্ট্র মন্ত্রকের আওতাধীন। নির্বাচন কমিশন কারো নাগরিকত্ব নিয়ে প্রশ্ন করতে পারে না, কাউকে জিজ্ঞেস করতে পারে না আপনি ভারতীয় কিনা, দাবি করেন তিনি। আসামে ছাব্বিশের আগে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ হবে জানিয়ে তিনি বলেন, রাজ্যে গরিব লোক সংখ্যালঘুদের নাম কাটা যাবে ভোটার তালিকা থেকে। রাজ্য কেন্দ্রের বিজেপি সরকারের টার্গেট এটাই। নাগরিক পঞ্জিতে যে উনিশ লক্ষ লোকের নাম বাদ গেছে, তাদের মধ্যে অসমিয়া হিন্দু, বাঙালি হিন্দু, রাজবংশীদেরও নাম রয়েছে। ভোটার তালিকায়ও সেটাই হবে। অন্তত ত্রিশ থেকে চৌত্রিশ লক্ষ লোকের নাম কর্তন করা হবে আসামে। পরবর্তী খবর, কয়েকটি দিন অপেক্ষা করুন, রাজ্যে সুদিন ফিরে আসবেই বললেন সাংসদ gourav gogoi. বিজেপির অত্যাচারের মধ্যে কর্মীদের কাজে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ। গৌরব আবেগে বাসল হাইলাকান্দি। শনিবার দলেশ্বর থেকে নারায়ণপুর বুথ, স্ট্রিট কর্নার কিংবা জনসভা সব জায়গাতেই জনজোয়ার। এমন প্রতিকূল অবস্থানে দাঁড়িয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি gourav gogoi আগামী বিধানসভা ভোটে হাইলাকান্দির দুটি আসনে জয়ের ডাক দিলেন। শনিবার সন্ধ্যায় হাইলাকান্দি শহরের অনতি দূরে নারায়ণপুরে প্রকাশ্য জনসভায় বক্তব্য রাখতে গিয়ে gourav gogoi এখন থেকেই দলীয় কর্মীদের ময়দানে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন। সাংগঠনিক শক্তি বৃদ্ধির আহ্বান জানান। তিনি স্পষ্ট জানান, হাতে সময় কম, মাত্র সাত আট মাস। এই কয়েকটি দিন হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকারের অত্যাচার সহ্য করতে হবে, এরপরেই সুদিন ফিরে আসবে। বিভাজনের রাজনীতির ইতি টেনে রাজ্যে হিন্দু মুসলিম এক হয়ে থাকবেন, অশান্ত আসাম শান্ত হবে।
তিনি এও বলেন, আসামের মানুষের অত্যাচার সহ্য করার শক্তি রয়েছে। তিনি কংগ্রেস কর্মীদের আশ্বস্ত করে বলেন, আপনারা হাইলাকান্দিতে বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়ান, আমি দিশপুরে হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে লড়ে যাব। বিজেপি উৎখাতের যুদ্ধ যখন একটা হবে তখন আটঘাট বেঁধেই হবে। প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, রাজ্যের বিজেপি সরকারের সাম্প্রদায়িক রাজনীতি ও দুর্নীতির যোগ্য জবাব দেওয়ার সময় এসে গেছে। আগামীতে রাজ্যে ক্ষমতায় আসবে কংগ্রেস, আর সাধারণ মানুষের আত্মসম্মান, শান্তি ও ভূমির অধিকার সুনিশ্চিত করবে দলটি। gourav gogoi এদিন অভিযোগ করে বলেন, গোটা সরকার দুর্নীতিতে নিমজ্জিত, রাজ্যের সব জায়গায় সিন্ডিকেট রাজ চলছে, জমি গরু কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ছেন রাজ্য মন্ত্রিসভার সদস্যরা। ভোটের আগে এসব কিছুকে চাপা দিতে সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে, অমানবিকভাবে উচ্ছেদ করা হচ্ছে তাদের। আদানি আম্বানিদের নামে জমি বরাদ্দ করা হচ্ছে, অন্যদিকে অসহায় ভূমিহীনদের উপর চলছে বুলডোজার। পূর্ত বিভাগের দায়িত্বে থাকা মুখ্যমন্ত্রীর বিভাগে দুর্নীতি অবাধে চলছে। রাজ্যে বিভিন্ন জায়গায় ফ্লাইওভার নির্মাণের নামে কোটি কোটি টাকা বরাদ্দ করে নিজের ঘনিষ্ঠ ঠিকাদারকে বরাদ দিয়ে টাকা হড়প করা হচ্ছে। জল জীবন মিশন প্রকল্প সুপার ফ্লপ। রাজ্যে গ্রামে গ্রামে প্রকল্প ও পাইপ রয়েছে, কিন্তু জল নেই। কংগ্রেস ক্ষমতায় এলে এসবের সিবিআই তদন্ত হবে বলেও এদিন ঘোষণা করেন প্রদেশ কংগ্রেস সভাপতি। হাইলাকান্দির জনসভায়ও গৌরবের টার্গেটে ছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। প্রদেশ কংগ্রেস সভাপতির অভিযোগ, এক সময় রাজ্যের শিক্ষামন্ত্রী এখন একাধারে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করছেন আর অবাধে মদের দোকানের লাইসেন্স প্রদান করছেন। কংগ্রেস ক্ষমতা এলে শিক্ষা প্রতিষ্ঠান ফের চালু করে মদের দোকান উল্টো বন্ধ করবে। তিনি বলেন, রাজ্যে এক অরাজক পরিস্থিতি চলছে, মহিলারা সুরক্ষিত নন, বিজেপির পাতি নেতাদের হাতে মহিলারা নির্যাতিত হচ্ছেন, ফলে সরকার জনপ্রিয়তা হারাচ্ছে। পরবর্তী খবর, ত্রিশ অক্টোবরের মধ্যে প্রধানমন্ত্রী আবাসের নির্মাণ কাজ শেষ করার নির্দেশ মন্ত্রী রঞ্জিতের। রাজ্যের পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন, ন্যায়, সাধারণ প্রশাসন এবং পর্যটন বিভাগের মন্ত্রী রঞ্জিত কুমার দাস শনিবার ডিব্রুগড় জেলার জেলা শাসকের কার্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত এক পর্যালোচনা বৈঠকে জেলার পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন, আসাম রাজ্য গ্রামীণ জীবিকা অভিযান ইত্যাদি বিভাগের কাজের পর্যালোচনা করেন। বৈঠকে তিনি জেলায় প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, এমজি এনরেগা, অমৃত সরোবর পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় করা কাজকর্মের অগ্রগতির খোঁজ নেওয়া ছাড়াও মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অগ্রগতিরও পর্যালোচনা করেন। তিনি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে জেলায় নির্মীয়মাণ অবস্থায় থাকা ঘরগুলির নির্মাণ কাজ চলতি বছরের ত্রিশ অক্টোবরের মধ্যে শেষ করতে সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দিয়েছেন।
পরবর্তী খবর, পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন বিজেপির এক স্থানীয় নেতা। উত্তম মধ্যম দিয়ে পুলিশের কাছে সমঝে দেওয়া হয়েছে তাকে। ঘটনাটি ঘটেছে কাটিগড়ায়। জিয়াউর রহমান নামের স্থানীয় বিজেপি নেতার কুকাণ্ড সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল। কাটিগড়া মণ্ডল বিজেপির শক্তি কেন্দ্র প্রমুখ জিয়াউর রহমান গত পঞ্চায়েতের সময় কাটিগড়া জিপির ওয়ার্ড সদস্য ছিলেন তিনি। মহিলা সংরক্ষিত হয় এবার তার বৌদি ওই ওয়ার্ডের সদস্য। কাটিগড়ার বিজেপি নেতাদের ঘনিষ্ঠ বৃত্তের লোক তিনি। এবার রাতের অন্ধকারে এক মহিলার ঘরে ঢুকে কুকাণ্ড চরিতার্থ করতে গিয়ে স্থানীয় এই বিজেপি নেতা ধরা পড়লেন জনতার হাতে। উত্তম মধ্যম দিয়ে শনিবার সকালে তাকে সমঝে দেওয়া হয়েছে কাটিগড়া থানায়। যদিও উদ্ধারের পর পুলিশ তাকে বেশি সময় আটকে রাখেনি। প্রাপ্ত খবর মতে শুক্রবার গভীর রাতে জগদীশপুর শিল্লাবাড়ির বাসিন্দা জিয়াউর রহমান পরকীয়া করতে পার্শ্ববর্তী গ্রাম লাঠিমারায় গিয়ে এক গৃহবধূর ঘরে প্রবেশ করেন। ওই গৃহবধূর স্বামী কর্মসূত্রে বহির্রাজ্যে থাকার সুযোগকে কাজে লাগিয়ে নিজের কুমতলব চরিতার্থ করার সময় আশেপাশের লোকজন বিষয়টি আঁচ করে তাকে আটক করেন। সূত্র জানায়, ওই গৃহবধূর সঙ্গে একই কক্ষে থেকে তাকে আটক করে রশি দিয়ে বেঁধে রাখা হয়। রাতভর আটকে রেখে চলে উত্তম মধ্যম। খবর পেয়ে শনিবার সকালে ওই বাড়ি থেকে স্থানীয় ওই বিজেপি নেতাকে উদ্ধার করে পুলিশ। সূত্র বলছে, কুকাণ্ডে জড়িত স্থানীয় ওই বিজেপি নেতাকে উদ্ধার করে পুলিশ থানায় নিয়ে আসার কিছুক্ষণ পরই থানায় হাজির হন কাটিগড়া মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদক ভৃগুলাল দাস সহ অন্যান্যরা। কিছুক্ষণের মধ্যেই থানা থেকে জিয়াউরকে ছাড়িয়ে নেন বিজেপি নেতারা। জানা গেছে, পরকীয়া করতে গিয়ে গণধোলাইয়ের শিকার হওয়া লম্পট জিয়াউর রহমান বিজেপির শক্তি কেন্দ্র প্রমুখ। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য দেখা দিয়েছে। পরবর্তী খবর, সিমেন্ট চুরির অভিযোগে ভাঙ্গারপাড় পুলিশের হাতে কাটিগড়ার দুই। সিমেন্ট চুরি করার দায়ে গ্রেফতার করা হলো দুই ব্যক্তিকে। জানা যায়, শিলংয়ের একটি ফ্যাক্টরি থেকে গত পনেরো জুলাই পাঁচশো ব্যাগ সিমেন্ট এনে ভাঙ্গারপাড়ের চালকের সহযোগে চুরি করা হয়েছে বলে ভাঙ্গারপাড় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে ভাঙ্গারপাড় পুলিশের ইনচার্জ গোবিন্দ শীলের নেতৃত্বে শুক্রবার রাতে পুলিশ তদন্তে নেমে কাটিগড়ার নুননগরের ব্যবসায়ী আবুল কাশিম বড়ভূইয়া ও মোহনপুরের রেহান উদ্দিন বড়ভূইয়াকে গ্রেফতার করে ভাঙ্গারপাড় পুলিশ। এবং কাটিগড়ার মধুয়া পেট্রোল পাম্প থেকে বিরাশি বস্তা সিমেন্ট উদ্ধার করে Bhangarpar police. Shilpur Jalupara Indian Premier Logistic কোম্পানির ম্যানেজার রবি কুমারের অভিযোগে অভিযান চালায় পুলিশ। তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা দ্বারা তদন্ত চালিয়ে যাচ্ছে ভাঙ্গারপাড় পুলিশ। শনিবার তাদেরকে শিলচর আদালতে প্রেরণ করে ভাঙ্গারপাড় পুলিশ।
পরবর্তী খবর, এবার ডিমা হাসাও জেলায় জেলা প্রশাসনের উচ্ছেদ অভিযান। আসামের অন্যতম পাহাড়ি জেলা ডিমা হাসাওয়ের উদ্যোগ নগরী হিসেবে পরিচিত উমরাংশু তিন কিলো এলাকায় একটি জামে মসজিদ ভেঙে ফেলে জেলা প্রশাসন। উমরাংশু তিন কিলো এলাকায় বন বিভাগের জমি অবৈধভাবে বেদখল করে মসজিদ নির্মাণ করা হয়েছিল বলে অভিযোগ। এই অবস্থায় শনিবার সরকারি জমি বেদখল মুক্ত করতে জেলা প্রশাসন ও বন বিভাগ এই উচ্ছেদ অভিযান চালিয়ে একটি মসজিদ গুড়িয়ে দেয়। দীর্ঘদিন থেকে অভিযোগ ছিল যে উমরাংশু তিন কিলো এলাকায় সন্দেহজনক লোকের সংখ্যা বৃদ্ধি হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ মতে স্থানীয় উপজাতি জনগোষ্ঠীর বাড়ি ভাড়া বা অনেকে আবার জমি নিয়ে ঘর নির্মাণ করে এই সন্দেহজনক লোকরা সেখানে বসবাস করছে। এর মধ্যে বন বিভাগের জমি বেদখল করে অবৈধভাবে নির্মাণ করা হয়েছিল মসজিদ। অবশেষে শনিবার বুলডোজার দিয়ে জেলা প্রশাসন ও বন বিভাগ এই মসজিদ উচ্ছেদ করে বেদখল মুক্ত করা হয় বন বিভাগের এই জমি। তবে উমরাংশু তিন কিলো এলাকায় এই মসজিদ ছাড়া আর কোনো বাড়ি করে উচ্ছেদ চালায়নি জেলা প্রশাসন। পরবর্তী খবর, প্রেম করে বিধবা মহিলাকে বিয়ে, তারপর চার দিনের মধ্যেই চরমপন্থা নিলেন যুবক। শনিবার ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয় যুবককে। এই ঘটনাটি সংঘটিত হয়েছে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চেরাগি বাজারে। নিহত যুবকের নাম তাপস দাস। তার ভাই রূপক দাস জানান, মামার বাড়িতেই বিয়ে হয় তাপসের, তার সঙ্গে ঘুমিয়েছিল। সকালে উঠে আবার কোটায় ঢুকে দরজা বন্ধ করে দেয়। ডাকাডাকি করলে কোনো সাড়া দেয়নি। পরে দরজা ভেঙে ঢুকলে দেখা যায় তার ঝুলন্ত দেহ। মাত্র চার দিন আগে তাপস দাস শিলচর কোর্টে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এরপর নিজে ঘরে না গিয়ে প্রেমিক প্রেমিকা চেরাগি বাজারে মামার বাড়িতে চলে যায়। ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়। কী কারণে যুবক আত্মহত্যা করল তা এখনও স্পষ্ট হয়নি। মহিলাও কিছুই জানেন না বলে জানান। পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে। পরবর্তী খবর, ত্রিপুরার লেফুঙ্গা থানাধীন লেম্বুছড়াস্থিত মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিকের কার্যালয়ের সামনে শনিবার সকালে পুলিশের রুটিন চেকিংয়ের সময় সিমলা থেকে আগরতলাগামী একটি বাসের দুই মহিলা যাত্রীর কাছ থেকে বিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। ওই দুই মহিলার বাড়ি আসামের করিমগঞ্জ জেলায়। জানা গিয়েছে T R zero one C one three zero six নম্বরের বাসটি থামিয়ে পুলিশ তল্লাশি চালায়। এদিনের এই অভিযানের নেতৃত্বে ছিলেন লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস। ধৃত মহিলারা পুলিশের প্রাথমিক জেরায় জানান যে তারা গতকাল ট্রেনে করে ত্রিপুরায় আসেন। শনিবার সকালে মোহনপুরে যান এবং সিদাই থানাধীন মোহনপুর শনিতলা এলাকার এক যুবকের কাছ থেকে গাঁজাগুলি কিনে পুনরায় গন্তব্যে ফেরার পথে পুলিশের হাতে আটক হন।
এই বিষয়ে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস জানান, ধৃতদের কাছ থেকে বাজেয়াপ্ত গাঁজার কালোবাজারি মূল্য আনুমানিক এক লক্ষ টাকার মতো হবে। পুলিশ ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইন অনুযায়ী মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।